Welcome back to my channel. আমি চায়না চলে এসেছি আমার রান্নাঘরে আজকে আবারও একটি নতুন রান্নার ভিডিও নিয়ে। আজকে কিভাবে এক বাটি তিল দিয়ে একটা হোঁপো দুর্দান্ত স্বাদের রেসিপি করা যায় সেটি তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য এক বাটি তিল বেটে নিয়েছি আর একটি মাঝারি সাইজের পেঁয়াজ আছে, একটু আদা রসুন বাটা। প্রথমে কড়াইয়ের তেলের মধ্যে হোঁপোটা আর একটা মাঝারি সাইজের আলু নিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এরকম হালকাভাবে একটু ভেজে নিয়েছি। এবার একে অন্য পাত্রে নামিয়ে নেব। অন্য পাত্রে দিকে নামিয়ে নিয়েছি। এবার কড়াইয়ের তেলের মধ্যে একটু সামান্য হলুদ দিয়ে দেবো আর এই বেটে রাখা তিলটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে একটু ঝুড়ো ঝুড়োভাবে ভেজে নেব তিলটাকে। তিলটা এইভাবে একদম ঝুড়ো ঝুড়ো করে ভেজে নেব। একটু সময় নিয়ে ভাজতে হবে, তাহলে টেস্টটা ভালো আসবে সুন্দরভাবে ভাজলে। আর বন্ধু, তোমরা যারা আমার ভিডিওটি নতুন দেখছো, আমার চ্যানেলে এখনও নতুন সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়ে অল করে দাও, যাতে আমি সাধারণ গ্রামের সাদামাটা রান্নার রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে পারি। এ দেখো, তিলটা এরকমভাবে ঝুড়ো ঝুড়ো করে আমি ভেজে নিয়েছি, আর ভাজতে লাগবে না। এবার আমি অন্য একটি পাত্রের মধ্যে তুলে নেব। এই দেখো বন্ধুরা, ভেজে তুলে নিয়েছি। এই তিল ভাজাটা কিন্তু গরম শুকনো ভাতের সাথেও খেতে খুব ভালো লাগবে। ঠিক আছে, এবার আমি কড়াইয়ের তেলের মধ্যে পাঁচ ফোড়ন দিলাম, দিলাম কুচি করে রাখা মাঝারি সাইজের একটি পেঁয়াজ। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু এক হাতে ক্যামেরা ধরে অনেক কষ্ট করেই করি, তো তোমরা ভিডিও ভালো লাগলে ভিডিওটা অবশ্যই তোমরা কিন্তু লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না, কেমন? এভাবে পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা ব্রাউন কালার এসে গেছে, মাঝখানটা একটু ফাঁক করে এই যে আদা রসুনের পেস্টটা এখানে দিয়ে ভালো করে ভেজে নেব। পেঁয়াজ, রসুন, আদাটা ভাজা হয়ে গেছে। এবার লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো এর সাথে অ্যাড করে দেবো। দিয়ে আবারও কষিয়ে নেব মশলাটা। একটু বাটি ধুয়ে জল দিয়ে দেবো, দিয়ে বেশ ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। মশলাটা তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে সবজিটা ঢেলে নেব।
এবার ঢাকা চাপাটা খুলে দেখব। এবার ওপর থেকে যে ভেজে রাখা তিলটা ওপর থেকে ছড়িয়ে দেব। দিয়ে এর সাথে মিক্সড করে নেব। দেখো কালারটা কত সুন্দর এসেছে। তরকারিটা দেখতেও যেমন ভালো হয়েছে, কিন্তু খেতেও এর থেকে বেশি ভালো লাগে। সব সময় সব সময় তো বাড়িতে পোস্ত থাকে না, তো তিল দিয়েও করে নিতে পারো, খুবই ভালো লাগে খেতে তরকারিটা। এই রান্নাটা আমার হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, সামান্য এক বাটি তিল বাটা দিয়ে একটা হোঁপড় রান্না কত সুন্দর করলাম। এই রেসিপিটা দুপুরে পাতে থাকলে মাছ ডিম না হলেও চলবে, দুর্দান্ত খেতে হয়। তোমরা কিন্তু অবশ্যই রেসিপিটা ট্রাই করবে। তো আমার এই ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করতেও কিন্তু ভুলবে না। তোমরা ভালো থেকো। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।